কেজি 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 আয় কত? এক হাজার, এক হাজার টাকা গেল, এক হাজার, এক হাজার, এক হাজার। বাগার বাদ দেবো।
না, বাঘের মাছ, রিঠা মাছের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, পদ্মা নদীর মাছ।
আয় কত? কত? আয় কত? এটি কত টাকা? আরে সব হ্যাঁ, কত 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 কত?
যদি কিনতে চান চলে আসবেন দৌলতদিয়া ঘাটে। আলহামদুলিল্লাহ, আমি চান্দু মোল্লা বলছি, দেশের বাইরে থেকে অর্ডার করলেও আলহামদুলিল্লাহ ঘরে বসে পেয়ে যাবেন পদ্মা নদীর রিঠা মাছ।
বারোশো তেরোশো কেজি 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 কেজি। আয় কত? আয় সাতশো টাকা গেল, সাতশো, সাতশো সব একবারে সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা।
বাঘের আলাদা দিলে সমস্যা নাকি?
ঝামেলা করছিস কে? আয় এক হাজার, এক হাজার টাকা গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। আই দিতে গেল রে, এক হাজার টাকা দিয়ে গেল, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার। ওই খালেক ভাই, ওই খালেক ভাই, আই গো এক হাজার, এক হাজার টাকা দি, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার বেশি করে, আই বেশি করে, আই বিশ্ব, আই এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার লাখ, এক হাজার টাকা দি, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। মাছ সাইজ দাঁড়া কিনা?
এক কেজি মাছ কেজি বারোশো এগারোশো টাকা কেজি।
আই কত? কত কত? আই কত?
তুমি আগে দাম ধরে নাও,
আই কত? সাতশো টাকা দিয়ে গেল, আই সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো, আই সাতশো গেল রে, সাতশো টাকা, সাতশো গেল, আই সাতশো, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা।
এত টাউট গেরি করলে মাছ বেচতে পারবেন না।
ওই খালেক ভাই, ওই খালেক ভাই, ওই খালেক ভাই, ওই খালেক ভাই, আই সাতশো গেল, সাতশো, সাতশো টাকা, আই খালেক ভাই, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা, আই সাতশো টাকা দিয়ে গেল, সাতশো, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ।
ভালো আছেন না?
আই সাতশো পঞ্চাশ আশিক ভাই, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো, আটশো পঞ্চাশ টাকা, নয়শো কেজি, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, নয়শো আছে, আটশো পঞ্চাশ টাকা। খালেক ভাই না বলো।
রিঠা মাছ, আইর মাছের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। আবার এই যে একটু দেখেন, অনেক সুস্বাদু বাচ্চা মাছ। যাও
আয় কত রে? কত?
বাবা, গালাগালি করেন না, ভিডিও করতেছি।
আয় কত গাও? কত এটি? আয় কত? আয় কত? চারশো টাকা, চারশো, চারশো গেল আকসা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো গেল, আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো গেল, পাঁচশো টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আকসা, পাঁচশো পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল আকসা, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই পাঁচশো পঞ্চাশ খালেক ভাই, পাঁচশো পঞ্চাশ গেল আকসা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল আকসা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ছোট ছোট বাগার দর্শক দেখেন, ছোট ছোট বাগার। আলহামদুলিল্লাহ, আপনারা প্রচুর মাছ দেখতে পারবেন।
কতদিন আসে না রে? আহারে, রাজা ইলিশ, রাজা ইলিশ।
ওটা কি মাছ? কি মাছ? ইলিশ, ইলিশ,
আই কত কয়?
ইলিশ।
আই দুই হাজার টাকা কেজি। আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার এক, একুশশো, একুশশো, বাইশশো, তেইশশো।
এই ভাই এটি ঘুরে ধরেন,
পাঁচশো লাগছে।
এটি ঢালো, এটি ঢালো। আহা, কি রে, পদ্মা নদীতে কি ধরে নিয়ে আসিস তোরা? এটা কিন্তু ঠিক না, তোরা তো নদী খালি করে ফেলাস।
আয় কত রে পাইকার, এটি কয় টাকা? আয় কত এটি? আয় কত রে? আয় রিটা মাছ গেল, রিটা মাছ, আয় রিটা মাছ গেল রে।
আয় কত রে? আয় তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আয় তিনশো পঞ্চাশ, পঞ্চাশ
আয় কত? আয় কত গাও? আয় এটি কত রে? আয় চারশো টাকা কেজি গেল, চারশো,
এটা কি মাছ
ষাট,
চারশো টাকা,
মারছিস?
ষাট, ষাট গেল সত্তর, তিনশো সত্তর টাকা কেজি, আয় তিনশো সত্তর আশি, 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 তিনশো নব্বই, চারশো, আয় চারশো, চারশো দশ কেজি, আয় দশ আছে দশ,
চারশো। আয় গেল রে চারশো টাকা কেজি, চারশো, চারশো টাকা, চারশো। আয় গেল চারশো টাকা, চারশো, চারশো টাকা কেজি গেল, চারশো কেজি, চারশো, চারশো গেল, চারশো টাকা,
আহারে, ছোট ছোট রিঠা
দশ, দশ গেল দশ,
চারশো,
মাছ মাইরে কি
চারশো
চারশো, চারশো,
করছিস?
বিশ, বিশ, বিশ গেল, চারশো বিশ, বিশ, তিরিশ, তিরিশ, তিরিশ গেল, চারশো তিরিশ
চারশো, চারশো। আয় চারশো গেল পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি গেল, পাঁচশো, পাঁচশো
আরে বারোশো টাকা কেজি ধরো।
গেল, চারশো আই চারশো তিরিশ গেল, চারশো তিরিশ চল্লিশ ষাট কই, চারশো তিরিশ চল্লিশ আছে, চল্লিশ, চারশো চল্লিশ গেল, পঞ্চাশ,
টাকা, পাঁচশো, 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ। আয় পাঁচশো পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ টাকা।
সোহেল,
আই পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ কবি, পাঁচশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো ষাট, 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 চারশো ষাট গেল, সত্তর,
আহা,
গেল, পাঁচশো
চারশো ষাট গেল, ষাট,
জাটকা ইলিশ রে।
পঞ্চাশ।
ষাট, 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 সত্তর, চারশো ষাট গেল,
আই পাঁচশো পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ হাজার টাকা।
কত দর্শক, কাস্টমার
চারশো ষাট,
আই নে রে ভাই,
ভরে গেছে বাজারে, এত পরিমাণ কাস্টমার আজকে বাজারে।
চারশো ষাট গেল।
আরে রিঠা মাছের বাচ্চা গুনে নদী খালি হয়ে গেল। টানে কে? এই এদিক ধর,
পাঁচশো টাকা এটা লিখছাও।
হ্যাঁ চারশো পঞ্চাশ,
আই চিংড়ি গেল, এই চিংড়ি।
চিংড়িটি ঢালো, চিংড়িটি ঢালো। ওয়াও, চিংড়ি কি রে, মাশাআল্লাহ, চিংড়ি মাছ।
আই কত? আই কত কেজি নাকসা?
আয় আটশো টাকা
আই
কেজি ধরো, কেজি ধরো।
কেজি, আটশো, আটশো, আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ
পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো টাকা কেজি। আই পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো।
নয়শো,
আই
টাকা কেজি, নয়শো,
নয়শো।
পনেরোশো গেল রে। আই চিংড়ি গেল, আই
আয় নয়শো টাকা কেজি, নয়শো
তাই না
খালেক ভাই,
নয়, আটশো
না,
আই খালেক ভাই।
পঞ্চাশ, পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ টাকা কেজি, আয় আটশো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা কেজি,
আই পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো টাকা, পনেরোশো গেল, পনেরোশো। আই পনেরোশো গেল, পনেরোশো,
কেজি, কেজি ভাই, কেজি,
নয়শো, নয়শো,
পনেরোশো কেজি,
কেজি
নয়শো গেল, আয় নয়শো টাকা কেজি,
পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো গেল, পনেরোশো।
ভাই, কি যাবি ভাই?
আই চিংড়ি গেল, আই চিংড়ি মাছ পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো। আই পনেরোশো। আই খালেক ভাই, এই খালেক ভাই গেল পনেরোশো টাকা, পনেরোশো আইজুল্লাহ, পনেরোশো টাকা, পনেরোশো। আই পনেরোশো টাকা গেল খালেক ভাই, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো গেল, সতেরো, আঠারোশো টাকা, আঠারো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো গেল, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার টাকা গেল, দুই
আঠারোশো টাকা, আঠারোশো,
আয় আয় মালটি কত করে কেজি?
হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা কেজি।
আয় কত রে?
দুই হাজার কেজি গেল, দুই হাজার,
আয় কত কথা কও?
দর্শক দেখতে
দুই হাজার, দুই
আয় কত
পাচ্ছেন চিংড়ি মাছ
হাজার, দুই
কথা কও? আয় তিনশো
দুই হাজার টাকা কেজি।
হাজার, দুই হাজার, দুই হাজার গেল,
পঞ্চাশ, পঞ্চাশ ষাট,
আলহামদুলিল্লাহ,
দুই হাজার, দুই
তিনশো
পদ্মা নদীর মাছ
হাজার, একুশ
ষাট, ষাট গেল
কিনতে চাইলে আমাদের সঙ্গে
আছে,
ষাট, তিনশো ষাট টাকা
যোগাযোগ
দুই হাজার গেল, দুই হাজার
কেজি,
করতে পারেন।
একুশশো, একুশশো গেল,
আয় তিনশো ষাট, ষাট, ষাট গেল ষাট,
ফোন নম্বর আছে zero one seven one six six five double one
একুশশো, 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 I একুশশো গেল, একুশশো কবি,
গেল, আয় তিনশো সত্তর আশি,
seven eight.
একুশশো টাকা,
তাজা
আয় আশি আশি,
একুশশো।
চিংড়ি।
তিনশো সত্তর আশি গেল আশি, আশি আশি, আশি নব্বই, তিনশো নব্বই টাকা কেজি, আয় তিনশো নব্বই, চারশো, চারশো, চারশো টাকা কেজি, দশ, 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 চারশো দশ টাকা কেজি, আয় চারশো দশ বিশ আছে, বিশ
I Chandu Mollah না গেল, I সাহেব ভাই দুই হাজার টাকা কেজি।
এ দাম কত আছে?
বিশ বিশ গেল বিশ, চারশো
ওরে সতেরোশো টাকা কিনা লাগলো, সতেরোশো পাই গেছে লাগবে আমার।
চারশো বিশ তিরিশ নাই কই, চারশো বিশ টাকা কেজি, চারশো বিশ তিরিশ আছে, চারশো বিশ গেল।
আহারে ইলিশ মাছের বাচ্চা।
আই চারশো দশ বিল্লাল।
চিংড়ি ডাল, চিংড়ি ডাল, ঘুরে চিংড়ি ডাল, চিংড়ি দরকার আছে। আরে ঢালো না মাছ, ঢালো। এটা কি মাছ? এটা কি মাছ?
আই চিংড়ি গেল রে, চিংড়ি মাছ, আই চিংড়ি মাছ, আই চিংড়ি গেল রে, চিংড়ি মাছ, আই চিংড়ি গেল রে।
আহা কি ঢাললো রে! আহা বাম রে বাম, আরে বাম মাছ রে, তাজা তাজা লড়তেছে বাম মাছ।
আই কোন কত কত এডি কত আকসাগন কত আই কত কত চাল? হ্যাঁ আই কত? এক হাজার বারোশো বারোশো কর, এক হাজার এক হাজার এক হাজার এগারো এগারো এগারোশো এগারোশো গুলো এগারোশো এগারোশো বারোশো
এই বাম ধরে দাও, বাম ধরে দাও। এই যে চিংড়ি মাছ লাফাচ্ছে,
আয় আয় যে চিংড়ি গেল রে, ওই চিংড়ি মাছের বাটে।
ধরো
তেরোশো
আয় কত রাখছা কত? আয় কত?
আটশো ধরো।
আটশো আকসা, আয় আটশো আটশো, আয় খালি আটশো গেল আকসা, আটশো আটশো, আয় আটশো গেল রে, আটশো আটশো আটশো, আয় আটশো গেল আকসা, আটশো আটশো আটশো, আয় খালি।
তেরোশো গেল, তেরোশো টাকা, তেরোশো তেরোশো চোদ্দ তেরোশো গেল, তেরোশো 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 টাকা, তেরোশো গেল, তেরোশো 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 চোদ্দ চোদ্দ গান চোদ্দ।